মিরপুর হালসা বাজারে সায়েম মালিথার দোকানে চুরি। গত রাত্রে তার দোকানে টিন কেটে আহ, তার দোকানে নগদ টাকা এবং তার দোকানে যে মূল্যবান সিগারেট ছিল সেগুলো আহ, চোর চক্র নিয়ে গেছে। হালসা বাজারে নাইট গার্ড থাকা সত্ত্বেও এই চুরিটি হয়েছে। আসলে গত রাত্রে আপনারা জানেন আহ, ছাতিয়ান ইউনিয়নে একটি ডাকাতি হয়েছে এবং তারপর পরে আবার হালসা বাজারও দেখছেন আপনারা সায়েম মালিথার দোকানে টিন কেটে চুরি করেছে। দেখতে পাচ্ছেন কি অবস্থা। আহ, হালসা বাজারে একটি করুণ অবস্থা আছে, যেহেতু বা- পাট উম, হালসা বাজারের একটি আহ, পাইকারি দোকান আহ, সায়েম মালিথার এবং তার দোকানে টিন কেটেছে এবং তার দোকানে সিসি ক্যামেরা রয়েছে। সিসি ক্যামেরার ফুটেজ দেখার চেষ্টা চলছে আসলে কিভাবে চুরি হয়েছে। আহ, ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, সেই সঙ্গে আপনারা যদি নতুন হয়ে থাকেন আইডিটি ফলো দেবেন। এবং দেখতে পাচ্ছেন হালসা বাজারে আহ, বাজার থেকে সরাসরি হালসা বাজারে যে সাইম ভাই রয়েছে, সাইম ভাই যে দোকান রয়েছে সে দোকানে গত রাত্রে যে টিন ছিল টিন কেটে ঢোয়া প্রবেশ করে এবং প্রবেশ করার পরে তার দোকানে যে মূল্যবান সিগারেট ছিল সে সিগারেটগুলো নিয়েছে এবং আহ, নগদ কিছু টাকা ছিল সেই টাকাগুলো নিয়েছে। আর আপনারা দেখছেন কুষ্টিয়া জেলা মিরপুর উপজেলার হালসা বাজার থেকে সরাসরি আহ, হালসা বাজারে যে আহ, সাইম ভাই রয়েছে তার দোকানে গত রাত্রে চুরি হয়েছে। তার মুখের তার ভাষ্য অনুযায়ী যেরকম জানা গেছে যে তার দোকানে নগদ বিশ হাজার সামথিং টাকা ছিল এবং তার দোকানে যে ক্যাশ যে সিগারেট ছিল মূল্যবান, ডার্বি, স্টার, ব্যঞ্জন, বিভিন্ন ধরনের যে সিগারেট ছিল মূল্যবান, সেই সিগারেটগুলো বা যেগুলো মূল্যবান জিনিসপত্র সেগুলো আসলে চোর চুরি করে নিয়েছে। তাই যারা আপনারা যখন ভিডিও দেখলেন সবাই সাবধানে থাকবেন এবং এমন চোরকে ধরিয়ে দেওয়ার জন্য ভিডিওটি অনেক অনেক শেয়ার করবেন, সে সঙ্গে আইডি ফলো দিয়ে সঙ্গে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।